বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাজারে প্রচুর পরিমাণে ফিডের দাম বৃদ্ধি হয়, মাছ চাষিরা মাছ চাষ করে তেমন একটা ফলাফল পাচ্ছে না, লাভবান হচ্ছে না। তো T M agro and fisheries আপনাদের জন্য নিয়ে এলো নূর ন্যাচারাল ফিশ ফিড। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নূর ন্যাচারাল ফিশ ফিড, একদম হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই নূর ন্যাচারাল ফিশ ফিড আমাদের কাছ থেকে বিভিন্ন প্রোটিন মাত্রায় আপনারা নিতে পারবেন। আমরা স্ট্যান্ডার্ড সকল মাছের জন্য সেরা খাবার হিসেবে তেইশ পার্সেন্ট প্রোটিন দিয়ে এই খাবারটি তৈরি করেছি, একদম ন্যাচারাল প্রক্রিয়াতে। এখানে দশ থেকে পনেরোটি উপাদান দিয়ে এই ফিডটি তৈরি করা, সম্পূর্ণ ন্যাচারাল এবং কোয়ালিটিফুল উপাদান দিয়ে আমরা এই প্রোডাক্টটি তৈরি করতেছি। এটা আপনারা হচ্ছে তিন মিলি প্লেট বলা হয় এটাকে, এটা প্লেট খাবার। এই খাবারটি পঁচিশ কেজির বস্তা। আমরা সারা দেশে ফ্রি ডেলিভারি সহ এই প্রোডাক্টের দাম রাখতেছি এক হাজার নব্বই টাকা। সারা বাংলাদেশের যেখানেই আপনি নেন আমরা কুরিয়ারে ডেলিভারি করব মাত্র এক হাজার নব্বই টাকা। আপনাকে এক্সট্রা কোনো হিডেন চার্জ দিতে হবে না। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। এছাড়াও যারা চল্লিশ বস্তার উপরে অর্থাৎ এক টন প্লাস খাবার নেবেন, প্রতি টনে একটি করে আমরা উমরা টোকেন দিচ্ছি, যেটা লটারির মাধ্যমে প্রতি বছরে আমরা দুই থেকে চারজনকে উমরা বিজয়ী করবো ইনশাল্লাহ। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে নূর ন্যাচারাল ফিশ ফিড নিতে চান, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই স্বল্প খরচে খুবই কোয়ালিটিফুল প্রোটিন দিয়ে এবং এইটার সবকিছু আমরা মেনটেন করে ল্যাব টেস্ট করে আপনাকে আমরা খাবারটি দিব। তাই কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে সরাসরি আমাদের মিল থেকে ফিড তৈরি করে নিতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।